সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। আমাদের ছাগলের বাচ্চাগুলি খুবই চঞ্চল হয়েছে। এই দেখো কীভাবে চলে আসে কাছে, ওই দেখো ক্ষুধা লাগছে। এটার হলো বাচ্চা, আর মায়ের দুধ দেয় না। আর এই তিনটা ঠিক আছে। তারপরে এখানে ছাগলে খাবার খাচ্ছে, ছাগলগুলি খুবই ভালো। গরুটা সাত মাসে গাভীন হয়ে গেছে ইনশাল্লাহ। তো ছাগলের বাচ্চাগুলি ভালোই চঞ্চল হয়েছে, সবগুলি রোদ পোহাইতেছে। এই যে চলে এসে, আসো। এই কেমন আছো তোমরা? এই ঝুন্টু, এই দেখো কাছে এলে সবগুলি কাছে যাবে। এই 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 দুইটা লোক খায় খায় মুটাইতেছে। এইটার মা হইল এই যে লালটা, এর জন্য ওই দুইটা পুরো সুস্থ। আর ওই কালোটা তো নতুন বাচ্চা হয়েছে এই বছর, তো ওই রকম ওর দুধ এখনো হইতেছে না। ইনশাল্লাহ ছাগল দিয়ে বাড়ি ভরে যাবে। এই চারটা বড় হইলেই হয়।